সো গাইস, ট্রেন আমাদের ঢুকে পড়েছে, তো আমরা এখন যাচ্ছি বিবাদীবাগ। তো থাম্বনেল টাইটেল দেখে তো সব কিছু বুঝতেই পেরেছেন কোথায় যাচ্ছি না যাচ্ছি, টোটাল ডিটেলসটাই শেয়ার করবো। চলুন তাহলে। ভাই ট্রেন ফাঁকা তো? এটা মাঝেরহাট তো? সো গাইস বাজে এখন তিনটে তিন, তো আমরা ট্রেনে উঠলাম। ভাবি ও জানলা পেয়ে গেছে পুরো।
না আর সরবো না, যাবো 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 যাবো।
কি হয়েছে এদিকে তাকা।
ওই দেখ দেখ কি হয়েছে সমস্যাটা বল।
তো গাইস নেক্সট স্টেশন আমাদের শোভাবাজার। তো এই শোভাবাজার আসলে আমার খুব ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো এখান থেকে আমরা আগে এখান এপার থেকে আইরিটোলা থেকে ওপারে চলে যেতাম মা বাড়িতে, মানে হাওড়া শোভাবাজার। তো শোভাবাজার ছেড়ে দিল, তো এরপরে বড় বাজার, বড় বাজার পরেই আমাদের বিবাদীবাগ, তো ওখানেই নামবো আমরা। চলুন। তো গাইস এই হচ্ছে ভূতনাথ মন্দির। ভূতনাথ মন্দির তো এখানটায় দেখা যাচ্ছে না, ওপাশটাতেই ভূতনাথ মন্দির। আর এই হচ্ছে নিমতলা ঘাট। চলে এসেছি আমরা বড় বাজার। এই হচ্ছে বড় বাজার প্ল্যাটফর্ম। তো এই বড় বাজার ছাড়লো, ওই দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ।
তো এই বাজে এখন তিনটে একচল্লিশ, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। এবার নেমে দেখি কটায় কি টাইমিং আছে। ভাবি ভাবি নামতে হবে তো, চলো নামবো। সবাই এই ঢুকে গেলাম আমরা বিবাদী বাগ। চলুন এবার নামা যাক, চলে আসো, চলো। হ্যাঁ কি বলছো ভাবি?
কষ্ট হবে।
চলো চ ভাবি চ। কি হয়েছে, কি হলো? আরে কোলে করে দে। আচ্ছা ঠিক আছে চ। সো গাইস আমরা তো এই পারে নামলাম, মানে অ্যাকচুয়ালি যেতে হবে ওই দিকটাতে আমাদের। তো ওদিক মানে এই পার্কটা ঠিক শেষ হবে, তারপরে মিলেনিয়াম পার্ক স্টার্টিং। তো ওইখান থেকে আমাদের রিভার ক্রুজটা বুক করতে হবে, ওখানে টিকিট কাউন্টার। চলুন তাহলে ওটা সবটাই ডিটেলসটা দেখাচ্ছি। আর এদিকে আমরা যাচ্ছি এখন আমরা সবাই মিলে। কেমন জায়গাটা এখন লাগছে, কেমন লাগছে?
অসাধারণ। আগেও তো এসছি।
চলো তাহলে। হ্যাঁ এসছি আগেও, কিন্তু আজকের এক্সপিরিয়েন্সটা একটুখানি অন্যরকমই হতে চলেছে।
আচ্ছা,
চলো দেখা যাক তাহলে। তো কত সুন্দর এখানে লঞ্চগুলো দাঁড়িয়ে রয়েছে। আর আর একটুখানি সন্ধে হলে বুঝলে, আর একটু সন্ধে হলে আরো দারুণ লাগবে, হাওয়াটা আসবে গঙ্গার।
খাবারের দোকানই ওপেন হচ্ছে না।
হ্যাঁ, হবে হবে একটু পরে, সব এখন অফ আছে।
আমার তো মেন টার্গেট ওটাই। আমি বাড়িতে গিয়ে কিছু খেয়ে আসি।
এই দেখ ভাবি সামনে ওটা কি, ওই যে ড্রাগন। হ্যাঁ তো গাইস বাজে তিনটে উনষাট, মানে অলমোস্ট চারটে। কোথায় কোথায় চলে এ ভাবি ড্রাগনে উঠবি নাকি? এটা বন্ধ আছে সব, এগুলো সব বন্ধ, এখন চলছে না এগুলো। চলে আসো, আমরা যখন শীতকালে এসেছিলাম সবই ওপেন ছিল। আমরা টিকিট নিয়ে নিলাম রিভার ক্রুজে। তো গাইস এই হচ্ছে মিলেনিয়াম পার্ক, আর এই একদম পাশেই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট। এইখান থেকে আপনাদের টিকিট নিতে হবে। আর এদিকে তুমি কি নিয়ে এসছো?
এই লস্যিটা ফর্টি রুপিস,
চল্লিশ টাকা?
ঘন,
বাহ বাহ।
দেখি টেস্ট কেমন।
ভালো।
পুরো ঘন। দাঁড়া একটু শান্ত হ, দাঁড়া। ভালো।
দেখুন কে এইচ আর সি। তো এটা সোমবার থেকে শুক্রবার ছটা থেকে ছাড়ে, আর স্যাটারডে সানডে হলিডে পাঁচটা থেকে একটা ছাড়ে, আর একটা ছাড়ে পৌনে সাতটা থেকে। প্রাইস হচ্ছে one sixty nine per person. So guys একটা কথা বলে রাখি, আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি এখানে। সো অ্যাকচুয়ালি ছাড়ে এখান থেকে ছটা থেকে, আর রবিবার আর শনিবার যেহেতু হলিডে, তো সেই সময় পাঁচটা থেকে একটা যেটা দেখালাম, আর পৌনে সাতটা থেকে একটা। চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি আসার, কারণ এরপরে না ভিড় হয়ে যায়। তো চলুন, সুপার এক্সাইটেড, মানে ফার্স্ট টাইম আমি এরকম এক্সপিরিয়েন্স হবে। লঞ্চ তো আমি অনেক চড়েছি, কারণ এখান থেকে মা বাড়ি যেতাম আমি, এখান আইডিটোলা থেকে ওই বাদাঘাট, তো অনেক এক্সপিরিয়েন্স আছে লঞ্চের।
আগে ওদের দেখা, ওরা আইসক্রিম খাচ্ছে।
হ্যাঁ, সো চলুন দেখা যাক। এখন মোটামুটি বাজে চারটে পনেরো, অনেকটা টাইম অপেক্ষা করতে হবে। এখানে মিলেনিয়াম পার্কে আমরা আবার চলে আসলাম। এখানে টাইম স্পেন্ড করে কিছু ভিডিও ফটোস ফটোস তুলে তারপর আমরা উঠে পড়বো ক্রুজে। চলুন তাহলে। আর এদিকে এতটাই গরম বন্ধুরা, এরা আবার আইসক্রিম কিনেছে।
করে মুখে
ভাবি ভালো, আমাকে দে।
আমি বলছি আমাকে তো একটু স্বাদ, এই আমি বলছি আমাকে তো একটু স্বাদলি না, বলে কি তুমি খেও না, তোমার ঠান্ডা লেগে যাবে।
জেলি দেখা, একটু জেলি দেখা, জেলি জেলি
হ্যাঁ আমার ঠান্ডা লাগবে না, আমাকে দে একটুখানি দাও।
দেখি আমি একটু টেস্ট। ওরম করে খেলে এবছরেও শেষ হবে না, একটু করে জিভ ঠেকাচ্ছে, সরিয়ে দিচ্ছে।
আমার মতন হবে বলে যাচ্ছে।
দেখো কাণ্ড। এ ভাবি কোথায় ভাবি? দেখো কাণ্ড, কি অবস্থা। টপকে গিয়ে কোথায় চলে গেছে, গেট এদিকে আটকানো। এই দেখো টপকে টপকে কোথায় চলে যাচ্ছে, নিচে নিচে তাতে চলে। এখানে কারেন্ট থাকে ভাবি, আসতে
আস্তে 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 যা, নিচ দিয়ে গলে যা, নিচ দিয়ে, নিচ দিয়ে, তুই নিচ দিয়ে যা, আমি ওপর দিয়ে যাচ্ছি, যা।
চলে আসো চলে আসো। কটা বাজে?
আবার এবার চিন্তা নেই,
সবে পৌনে পাঁচটা, এখন এক ঘন্টা।
ভাল লাগছে না। কি নিয়ে এসছো?
কি করা যাবে আর, ক্রুজে ওঠো তারপর তো ভালো লাগবে।
না আমার খিদে পেয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয়।
দোকানগুলো
দোকানগুলো তো খোলেনি এখনো, অ্যাকচুয়ালি এই দোকানগুলো খুলবেও না, বন্ধ যেহেতু।
খুলবেও না
না বাইরের গুলোই খুলবে, পার্ক তো বন্ধ।
কেন?
কি জানি বন্ধ করে রেখেছে, হয়তো শীতকালে খোলে এটা। দেখুন কাণ্ড, কি অবস্থা, কোথায় উঠে গেছিস তুই? গাছে উঠে গেলি? হ্যাঁ ওদের ট্রেনও আসছে, দেখ ট্রেনটা যাক তারপরে নামাবো, ঠিক আছে ভাবি? এ ভাবি ট্রেনটা যাক তারপরে নামাবো, ঠিক আছে? কখন ট্রেনটা আসবে তাকিয়েই আছে, গাছে উঠে পড়েছে। এদিকে তাকা, কি করবো তাহলে?
আমি এবার উঠলে এখানটা বসবো, ওখানটা বসবো।
সো গাইস টাইম কাটছে না, পাঁচটা আট। তো এদের তো এদের খিদে পেয়ে গেছে। কি কি অর্ডার করলে?
বলছি
তো এই চিকেন স্যান্ডউইচ আর ওইদিকে এগ রোল অর্ডার করেছে দিয়া। সো এই টেবিলে ভাবি ভালো? হ্যাঁ,
তুই নিজে কামড়া
তো তোমার রোল ভালো?
একটা রোল খেলাম সবে।
তো এখানে খাবারের অপশনও আছে মোটামুটি ভালোই। পাশে মিলেনিয়াম পার্কটা যেহেতু বন্ধ আমাদের। এ তুমি স্যান্ডউইচ খাচ্ছ
দাঁড়িয়ে আছো কেন?
এমনি? তো গাইস বাজে পাঁচটা পঁয়ত্রিশ, এ দেখুন কত লম্বা লাইন পড়ে গেছে। চলে চলে ভাবি চলে আসো। সো এই টিকিট কাউন্টারের পাশেই এন্ট্রি গেট, এই আমরা এন্ট্রি নিলাম। নো সো এই আমাদের এখানে টিকিট চেকিং হবে।
তোরটা দিয়ে দে, তোরটা দিয়ে দে, এই যে পিছনে।
হ্যাঁ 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 চলো, এই আমরা তিনজন তিনজন চলো। আর এই আমরা টিকিট কেটে তো ফাইনালি আমরা ওই যে লঞ্চ আমাদের, ওই ওই দেখ ওই যে লাইট জ্বলছে, ওটাই হচ্ছে আমাদের ক্রুজ। আছে ভেতরে আছে, চলো। আরে তাড়াতাড়ি চলো, সিটটা ভালো করে নিতে হবে, তাড়াতাড়ি চলো, ভালো জায়গায় সিট নেওয়া। দারুণ বন্ধুরা, আপনারা একবার হলেও এই ক্রুজের একদমই কম দাম, একশো উনসত্তর টাকা মাত্র, একবার হলেও উপভোগ করবেন। চলুন সবটা ডিটেলসটাই দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের ক্রুজ ফাইনালি। ওপরে সিটিং এরিয়া, নিচেও সিটিং এরিয়া, নিচ ওপরে তো লাইভ মিউজিক হবে, লাইভ মিউজিক ওপরে যেতে পারবে আসতে। আর এখানে সব খাবার দাবারের জায়গা রয়েছে, সবটাই দেখাচ্ছি পরে।
আর এই হচ্ছে ওপরে যাওয়ার রাস্তা। চলো ভাবি, চলো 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 আস্তে আস্তে। সো গাইজ ফাইনালি আমরা এখন এই পৌনে ছটা বাজে, জাস্ট আমরা একটু আগে আসলাম। দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছে। আর এদিকে অনেক সিটিং, মানে প্রায়, যাই হোক আমার আইডিয়া নেই, আমি পরে বলছি জেনে, অনেক অনেক প্রায় আমার মনে হচ্ছে যা একশো দুশোর ওপরে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। দেখুন কেমন লাগছে ভাবি, কেমন লাগছে? এটা হচ্ছে নিচটা, নিচটা অনেক রকম জায়গা রয়েছে, এই দেখুন। আর এটা হচ্ছে ক্যাফে, river cruise cafe. আর এখানে ফ্রাই হচ্ছে চপ, ভ্যারাইটি রকমের চপ আছে এখানে। তো লাইভ এখানেই ভেজে দিচ্ছে। তো ভ্যারাইটি রকমের চপ আছে এখানে। এইটা কি চপ দাদা? চপ কত করে গো দাদা? তিরিশ টাকা করে। কোনটা কি চপ বলো না?
ডিমের চপ, হেলের চপ, ডিমের চপ তিরিশ টাকা, মাছের চপ তিরিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিংড়ি মাছের চপ পঞ্চাশ টাকা, ফিঙ্গার হচ্ছে ছটা দশ দেড়শো টাকা, ফিশ ফ্রাই একশো টাকা, চিকেন পকোড়া দেড়শো টাকা, দেড়শো টাকা ছ পিস,
পঞ্চাশ টাকা। ফিঙ্গার কত করে বললে? আচ্ছা,
ছ পিস চিকেন পকোড়া
চিকেন পকোড়া কত করে বললে দাদা? চিকেন পকোড়া কত করে বললে?
দেড়শো টাকা ছ ছ পিস।
ছ পিস। তো গাইজ ছটা এক, তো গাইজ বাজে ছটা এগারো, আমাদের ক্রুজ এই জাস্ট ছাড়লো।
এই সান্ধ্যকালীন সঙ্গীত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। তার আগে সবাইকে একটু অনুরোধ করবো, এবার জোরে হাততালি হয়ে যাক মিউজিশিয়ানদের জন্য প্লিজ। অনেক অনেক ধন্যবাদ, সবাই বেশ আজকে একটা ফুরফুরে মেজাজে রয়েছেন দেখতেই পাচ্ছি। আহ, এবং এই মাসটা আপনারা সকলেই জানেন যে আমাদের আহ, দুই কবির জন্মদিন। আহ, তার মধ্যে আহ, তাহলে শুরু করি আহ, কবির প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি গান দিয়ে, এবং শুধু আমি একা গাইবো না, আমার সঙ্গে আপনারাও গাইবেন। রেডি? কারণ মাঝির লাগি আছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। মাঝির লাগি আছি জাগি সকল রাত্রি বেলা।
তো গাইজ আমরা এই হাওড়া ব্রিজের কাছে একদম চলে এসেছি।
तो चलिए अब जो गाना आपके सामने मैं, मैं पेश करने जा रहा हूँ, ये गाना बैठ के सुनने में काम नहीं चलेगा क्योंकि already we are moving.
দুর্ধর্ষ লাগছে, দুর্ধর্ষ। এদিকে লাইভ মিউজিক চলছে, কিছুই শোনা যাবে না, live music চলছে। আর এদিকে হাওড়া ব্রিজ, আর এদিকে গঙ্গার বক্ষে আমরা দাঁড়িয়েছি।
আমরা বেরিয়ে পড়েছি এই গঙ্গা বক্ষে আপনাদের নিয়ে।
ওই হাওড়া, এই হচ্ছে Howrah station,
और such a beautiful weather today, इतना हसीन वेदर, साथ में आप लोग भी हैं और इस गाना के साथ आप सबको एंजॉय करना ही चाहिए क्योंकि गाना ही ऐसा है और such a beautiful song of Kishore Kumar.
ঠিক ওই দিকটা হুগলি সেতু।
So let's start or enjoy with me. So please don't sit like a chairman or chairwoman, okay? Please enjoy with me. Everybody, please enjoy with me. Come on, yes. हंसते गाते जहां से गुजर, दुनिया की तू परवाह न कर। हंसते गाते जहां से गुजर, दुनिया की तू परवाह न कर। मुस्कुराते हुए दिन बिताना, यहाँ कल क्या हो किसने जाना, कल क्या हो किसने जाना। ओले ओले ओ, ओले ओले ओ, ओले ओले ओ, ओले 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 ओ।
আমি সবাইকে আসতে অনুরোধ করছি। হ্যালো, চলে আসো। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। Thank you, thank you.
দারুন দারুন দাদা, দারুন।
হ্যাঁ কি না হবে?
কেমন লাগছে?
ওকে, সো देखते हैं, let's start धुन राउंड।
দারুণ দারুণ, thank you আমাকে এই যে এখানে আনার জন্য, দারুণ লাগছে।
सबसे पहला गाना कौन बजाते हैं दादा?
গুনুকে জিজ্ঞাসা করো, গুনুকে।
तब तक आप लोग बहुत नाच लिए, थोड़ा सा आराम कर लीजिए।
এই গুনু, কেমন মজা করছিস? কেমন মজা করছিস?
ये नाचने के बाद, ये ये धुन राउंड के बाद फिर हम लोग नाचेंगे, ओके?
Heavy heavy.
चलिए, तो सबसे पहले देखते हैं कि दादा कौन सा गाना बजाते हैं और ऑडियंस में कौन आते हैं गाने के लिए।
সো গাইস, এই দেখুন, এই এটা হচ্ছে নিমতলা ঘাট আমাদের,
चलिए,
আর এই ভূতনাথ মন্দির। অনেক লোক কম আছে। পরপর দেখো চুল্লিগুলো সাজানো রয়েছে, ওয়ান টু থ্রি ফোর সব।
কই গো, আমি তো বুঝতে পারছি না।
এইটা নিমতলা ঘাট।
এইটা চুল্লি কোথায়?
হ্যাঁ, ওই যে দেখো ধোঁয়া উঠছে ওপরে।
তো সঙ্গী আমরা অমর সঙ্গী। Barasat.
Chandrani Deb, Bardhaman. Dolly Ghosh, Behala. Kaushik De, Bansrani. Rajshri De, Bansrani.
Good, ready, one two, এটি সবার হাততালি চাই। ওয়ান টু থ্রি ফোর, জোরে হাততালি হোক একবার গ্রুপের জন্য। So nice, so nice, thank you very much. চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, কাম অন, হারি আপ। হাত তুলে দিয়েছে উইথ কাপল। ওই দুজনকে দেখতে পাচ্ছি, ওরা প্রথম থেকেই আসছে। ওই তো হাজবেন্ড, বন্ধু বন্ধু। আরো কেউ আছে কাপল? Please welcome. একটু জায়গা দাও ওদের, একটু চলে এসো। दोनों मिले इस तरह, एक मैं और एक तू,
কি খাচ্ছ তুমি? ঠান্ডা ঠান্ডা ভাবি, কোল্ড ড্রিঙ্কস ভাবি? তা কি এটা পুরোটা খাবে নাকি ও? কোল্ড ড্রিঙ্কস পুরোটা খাবে নাকি? ওকে দিয়ে দিয়েছে। নিয়ে নে পুরোটা, বাবা পুরোটা খাই না, তুই খা। না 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 না, ওকে দিবি না পুরোটা, ও নিয়ে পুরো বসে পড়েছে কোল্ড ড্রিঙ্কস। ওরে বাবা, ও মোটে ওপরে যাবে না, ওপরে যাবে না, গান পছন্দ না, অত গম গম আওয়াজ হচ্ছে, সবসময় নিচে আসবে নিচে আসবে করছে।
ওই জন্য তো কানে হাত দিয়ে
এইখানেই ভালো আছে। সো বন্ধুরা সিরিয়াসলি দারুণ এনজয় করছি আমরা। আর এখানে খাবারের দাম একটুখানি এক্সপেন্সিভ, যারা আসছেন তারা একটুখানি যদি খাবার ক্যারি করতে পারেন তাহলে ভালো হয়। নিয়ে আসবেন, এখানে বসে খাবেন, মজা করবেন, মানে দারুণ, মানে একটা সন্ধ্যা জাস্ট কাটাবেন, অসাধারণ লাগবে আপনাদের। তো বলো কেমন এনজয় করছো? বারবার বারবার করে একটা কথাই জিজ্ঞেস করছি, কারণ এটা বৌদি তোমাকে বলছি, আসলে না কত বড় মিস করলে দেখো।
অসাধারণ অসাধারণ মিস করলে। আমি একটু আগে ওকে তাই বললাম যে বৌদি আসলে যে কি এনজয়টা হতো, বিশেষ করে বাবুদা না থাকলে হয় না, যদিও বাবুদা আসলেও ভীষণ মজা পেত।
হ্যাঁ
জানি বাবুদার কাজ, বাবুদারও মন খারাপ লাগে, আসতে ইচ্ছা হয়, বাট আসলো না, কিন্তু দুর্দান্ত মজা। আমি একদিক দিয়ে স্যাটিসফাই, বা গুনুটাকে আমি নিয়ে আসতে পেরেছি। আমার ও না আসলে আমার খুব মন খারাপ হতো, এত আনন্দ।
তবে আসবো সবাই মিলে আবার একদিন আসবো,
আবার একদিন আসবো, গুনুকে না আনলে আমার সত্যি ভীষণ মন খারাপ লাগে
মানে একটা সন্ধ্যা জাস্ট ফাটাফাটি।
সত্যি। আমি মানে ওকে বলছি বারে বারে অন ক্যামেরা অফ ক্যামেরা যে আমি খুব মজা পাচ্ছি। আমি আমি নিজেই আসবো না আসবো না করছিলাম, বাট এতটা এনজয় হবে আমি ভাবিনি।
এই হচ্ছে আমাদের এসবিআই হেডকাউন্ট হেড অফিস আর কি, এসবিআই। ওই হচ্ছে আমাদের ইডেন গার্ডেন। ও সেকেন্ড ব্রিজটা কি লাগছে দেখো, পুজোর সময় আরো লাইটিং দেয়। হুগলি সেতু দারুণ দারুণ, এত সুন্দর একটা মনোরম পরিবেশ, তার সাথে তুমি আর আমি। সো গাইজ এই আমরা সেকেন্ড ব্রিজ মানে হুগলি সেতুর সামনে চলে আসলাম। সো গাইজ এই আমাদের ক্রুজ এখন টার্নিং নিয়ে নিল। এখন বাজে সাতটা তেরো, আমাদের মনে হয় সাড়ে সাতটা কি পৌনে আটটার ভেতরে ওখানে নামিয়ে দেবে। একদম একদম। তো এই আমাদের ক্রুজ ঘুরে যাচ্ছে এখন, আবার এসে মিলেনিয়াম পার্কের দিকেই চলে যাবো আমরা আবার।
দেখো না ছেলেকে, দেখো।
এই ভাবি কি হয়েছে? তো গাইজ আমরা এই সন্ধ্যা আরতিটা দেখতে পেলাম একদম টাইমিং এ। পরে দেখাচ্ছি। এই ভাবি কি করেছে, কি করেছে দাদা? তোমার সিট নিয়ে নিয়েছে? এটা তোমার সিট ছিল, তা এখানে তুমি বসবে না কেন? ও এইটাই চাই তোমার, এটাই চাই ওর। তাহলে কি হবে? এই মারে না, মারে না দাদাকে, মারে না, কনস্ট্যান্ট দুষ্টু করে যাচ্ছে। ভাবি ডাকছে, ডাকছে, যাও যাও, ডাকছে, শুনতে হয়, যাও। উফ।
ভাবি এরে কে? বনু? বনু? হ্যাঁ হ্যাঁ, বোন বোন। তুমি ভালোবেসেছো? একটু ভালোবেসে দাও। এই ওই দুটো যা করছে না, ওই ওই যাচ্ছে যাচ্ছে। তো গাইজ এই আমরা যেখান থেকে উঠেছিলাম সেখানেই আবার এই ক্রুজ আমাদের নামিয়ে দেবে। তো চলে এসছি আমরা জেটি ঘাটে, তো আমরা এক্ষুনি নেমে যাবো আর কি। আর এখন বাজে পুরো সাতটা চল্লিশ। এই আমাদের লেগে গেল জেটিতে। দাদা পুরোটা পুরোটা লাগুক তারপরে দাঁড়াও। তো গাইজ এখানেই আমাদের সমাপ্তি হলো ক্রুজ জার্নি। এবার সবাই নেমে পড়বে। পাক্কা সাতটা তেতাল্লিশ। ইয়ে চলো
চলো চলো, রান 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 রান, ছেড়ে দাও ছেড়ে দাও।
ফাইনালি নামলাম।
কি লাগলো, মজাই মজা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো চলো এবার চলো ওদিকে চলো। দিয়া বলছে আবার আসবে, এত ভালো লেগেছে দিয়া বলছে আবার আসবে। এই আমরা আবার সেম জায়গায় চলে আসলাম ফিরে, তাই তো?
খুব ভালো ছিল।
চলো এবার আমাদের সাড়ে আটটায় ট্রেন, একটু অপেক্ষা করতে হবে।
এখন আবার বসে থাকবো।
হুম।